যে সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল, তাকে নিয়ে কিছু কথা। একটা কথাই বলি, নুরুজ্জামান কাফি যে আসলে মানুষ পরিচিত হওয়া এবং মানুষ চেনে সেটা মূল বিষয় না। বিষয় হচ্ছে মানুষ তোমাকে কি পরিমাণ ভালোবাসে এবং সম্মানের চোখে দেখে, সেটা হচ্ছে মূল বিষয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে নুরুজ্জামান কাফি ভাইয়ের ঘরটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণরূপে একটা পরিকল্পিত, এটি পরিকল্পনার মাধ্যমে এগুলো হয়েছে। আর এই সমস্ত যারা করছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আমি আমার জায়গা থেকে বলি, নুরুজ্জামান কাফি তার হয়তো এই সময়টা তার খুব খারাপ যাচ্ছে এবং তাকে নিয়ে মানুষ ট্রোল করতেছে। ট্রোল করবে, মানুষ পরিচিত হবে, সম্মান দেবে এবং সম্মান থাকবে না। কিন্তু সে দেশের জন্য অনেক কিছু করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়াইছে এবং সে <clears throat> সবসময় ছিল মানুষের পাশে এবং এই দেশের জন্য তিনি অনেক কথা তার লেখালেখি এবং সে তার প্রতিবাদী কথা দিয়ে তিনি অনেক দূর এগিয়ে গিয়েছে।